নমস্কার বন্ধুরা, SR family vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। তো সকাল সকাল স্কুল চলে গিয়েছিলাম, আর স্কুল থেকে একদম সোজা কোথায় যায় দেখো। তো আমি বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়েছিলাম যে আর বাড়ি আসবো না, একদম স্কুল থেকেই সোজা চলে যাব আমি নিজের কাজে। তাই স্কুল থেকে বেরিয়ে টোটো ধরে এখন আমি যাচ্ছি আমার কাজের জায়গা। তো দেখো রাস্তায় যাচ্ছি, আর চারিদিকে মাঠে ধান, কি সুন্দর লাগছে দেখো, একদম সবুজ, মনে হচ্ছে বর্ষাকাল। গ্রীষ্মকালে মনে হয় না, মনে হচ্ছে বর্ষাকাল, এত ধান। তো চারিদিকে শুধু ধান আর ধান। আমাদের এখানে প্রচুর ধান চাষও হয়, মানে ডিপ আছে, আর ক্যানেলের জলেও ধান চাষ হয়, ডিপের জলেও ধান চাষ হয়। তো এত ধান দেখো চারিদিকে। তো মাঠটায় সবুজে সবুজ। আর আমরা চলে গেলাম টোটোতে করে। আমি টোটোতেই বেশি যাই, বাসে উঠি না, যেহেতু একটু রাস্তা বেশি রাস্তা নয়, ওই 8 কিলোমিটার কি 10 কিলোমিটার হবে আমার বাড়ি থেকে হয়তো। তো আমাদের অফিসটা, তা সেখানেই আমি টোটোতে করেই যাই। টোটোতে যাওয়ার অনেক সুবিধা, হ্যাঁ, ওঠানামা, বাসে ওঠানামা করা খুব কষ্ট। হ্যাঁ, টোটোতে একদম টুক করে চলে যায়, সব কিছু দেখতে দেখতে যাওয়া যায়, ফাঁকার মধ্যে খুব ভালো লাগে টোটোতে। যেদিন থেকে টোটো যাওয়া আসা করে সেদিন থেকে আমি আর বাসে উঠিই না। আমি তো বাসে ওঠা ভুলেই গেছি, আর এখন টোটোতে করেই যাই। তো তোমরা কে কে টোটো চাপতে বেশি ভালোবাসো বলো? আমার ছোটো বোন বলবে আমি টোটোতে করে একটা টোটো কিনবো আর টোটোতে করে আসা যাওয়া করবো, ওরও গাড়িতে চাপতে ভালো লাগে না। হ্যাঁ, তাই আমিও টোটোতে করে যাচ্ছি। আর লোকাল প্যাসেঞ্জাররা সব টোটোতেই যাওয়া আসা করে এখন। সুবিধা হয়েছে টোটো হওয়াতে, বাড়িতে চেপে একদম বাড়িতেই নামা হয়। তা যে টোটোতে যাচ্ছে সেই টোটোটা আমাদের গ্রামেরই টোটো, ও যাবে, এই যে আমার সামনে বসে আছে এই বোনটাও আমাদের গ্রামের। হ্যাঁ, তা ও যাবে ডাক্তার দেখাতে, তো একসঙ্গে আমরা যাচ্ছি, ওর ছেলে আছে সঙ্গে। তো ওই টোটোতে করে ও যাবে সাঁইথিয়া ডাক্তার দেখাতে, তো আমাকে ওখানে নামিয়ে দেবে আর ওরা চলে যাবে। তাই আমারও সুবিধা হলো, গ্রাম থেকে টোটোটা পেয়ে গেলাম, অসুবিধার কিছু নেই। তাই আমরা চলে এসেছি এখন কোটাসপুরে আমাদের অফিসে যেখানে। আর আমি বললাম আমাকে অফিসের কাছেই নামিয়ে দেবে, তো অফিসের কাছেই নামিয়ে দিল। আমারও সুবিধা হলো, হাঁটতে হলো না। বাসটা আর বাসে গেলে স্ট্যান্ডে নামিয়ে দেয়, স্ট্যান্ডে থেকে অনেকটা হেঁটে যেতে হয়, তার জন্য টোটোতে করেই যাই। তো আমরা চলে এসেছি এখন দেখো আমার কাজের জায়গাতে, আর আমার টোটো দাঁড়িয়ে যাবে এবার।
ওই ইলেকট্রিক অফিসের ওখানে নামবো চল।
আর আমরা এখন ঢুকছি আমাদের কোটাসুর বাজারের মধ্যে। তো দেখো, আর তারপর নিজের কাজকর্ম সেরে আবার টোটোতে করে ফিরে যাব, টোটোতে করে ফিরে যাব। দেখো বাসও যাচ্ছে, কিন্তু আমি বাসে উঠিনি। হ্যাঁ, দেখেছো আমাদের এই বাজারটা কত সুন্দর, ছোট্ট বাজার, মানে ছোট্টর মধ্যে সব কিছু পাওয়া যায়। আর এখানটা হচ্ছে আমাদের কি বলবো মেন, এই যে দেখলে গেটটা, এই গেটটা হচ্ছে মদনেশ্বর গেট। একদিন তোমাদেরকে ভিডিও করে দেখাবো মদনেশ্বরের শিববাড়ি। আমি রোজ ভাবি একটা ভিডিও করে নেবো, কিন্তু তখন আর সময় হয় না। কিন্তু যাওয়া আসা করি, অফিস তো যাই, যেতেই থাকি, কিন্তু মদনেশ্বরের আর দর্শন হয় না। জানি না কবে বাবা শিব আমাকে ডাকবে, সেদিন তোমাদেরকে দেখাবো। তো চলে এসেছি এখন আমি অফিসের কাছে, আর আমার টোটো দেখো এখন দাঁড়িয়ে যাবে, আর আমি এখানে নেমে যাব। নেমে যাওয়ার পর কাজকর্ম সেরে, অফিসের কাজকর্ম সেরে আবার আমি চলে এলাম ফেরার পথে। তো টোটোতে বসে পড়েছি আবার, অফিসের কাজকর্ম সেরে আবার বাড়ি ফেরার পথে চলে এসেছি। তো দেখো টোটোতে চেপে পড়েছি আবার আমি, আর এবার টোটোটাও ছাড়বে। আমি অন্য একটা টোটোতে চেপেছিলাম, কিন্তু ওই টোটোটা দেরিতে ছাড়বে। আর এই টোটোওয়ালা বললো আমি আগে যাব, তো দিদিভাই আমার সঙ্গে চলে এসো। তাই আমি চলে এলাম আগে এই টোটোতেই। যেহেতু গ্রীষ্মের দিন তো প্রচুর রোদ, আর এত রোদে থাকাও যায় না, তাই যত তাড়াতাড়ি বাড়ি যাওয়া যায় তত তাড়াতাড়ি ভালো। আর সেদিনকে অফিসে গিয়েছিলাম বটে, কিন্তু অফিসে কোনো কাজ হয়নি। তো আমি একটু ওখানে কাজকর্ম, একটা খাট দেখলাম, তো খাটটা দেখে তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। আর বাড়ি দিয়ে এসে তারপরের দিন তো যেতেই হবে, তাই আবার চলে এলাম তাড়াতাড়ি বাড়ি।
ছোট দা একটু গাড়ি দিলে একটা গাড়ি যাবো।
আর বাড়ি ফিরে এসে আবার একটা হঠাৎ করে একটা ফোন আসে, তা সেই ফোনটা কার এসেছিলো সেটাই তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি।
ন্যাংটা পুটি জামা নাই। অ্যাও কি হবে?
তো আমি আর আমার কর্তামশাই যাব, মোটর সাইকেলে যাবো, আর আমাদের গোপুসোনা আমার সঙ্গে যাওয়ার জন্য বায়না ধরেছে। আর দেখো আমাদের বাড়ির উঠোনে এই যে বললাম না কাকাদের বাড়ি হচ্ছে, তো কাকারা দেখো সিমেন্ট বালি পাথর মাখিয়েছে, এই যে ঢালাই দিচ্ছে। আবার এইদিকে জেসিবিতে করে আমাদের এখানে কলের পাইপ, জলের পাইপ লাইন হচ্ছে। দেখো একদম চারিদিকে রাস্তা কেটে খুঁড়ে একদম কি অবস্থা করেছে। তো আমার বাড়ির সামনে এখন এমন অবস্থা হয়ে আছে, বেরোনো যায় না। দেখো গোটা রাস্তাটা কেটে দিয়েছে আর পাইপ লাইন করবে। আর এদিকে কাকারাও ঘর ঢালাই, ঘরে ঢালাই করবে। তো আমার বাড়িতে বেশি ঝামেলা, দেখেছো কীরকম মিস্ত্রিরা পাথর বালি সিমেন্ট নিয়ে। আবার এদিকে দেখো পেঁয়াজগুলো তোলা হয়েছে, সেগুলোও বস্তায় ভরা পড়ে আছে।
কি বলবো, দারুণ খিচিবিচি। তারপর আমরা চলে এলাম বাইকে করে, আর চলে এলাম কোথায় সেটাও তোমাদের সঙ্গে দেখাচ্ছি, দেখো। আর আমি এখন চলে এসেছি, নেমে এসেছি। আর কার সঙ্গে দেখা করছি সেটা সারপ্রাইজ, দেখতে থাকো। দেখো কার সঙ্গে দেখা করতে চলে এসেছি। এটা হচ্ছে ওর মায়ের বাড়ি, আমার মায়ের বাড়ি আর ওর মায়ের বাড়ি একই জায়গায়। হ্যাঁ, তো এ পাড়া ও পাড়া। হ্যাঁ, তা সেই জন্যই দেখো কাকে দেখাচ্ছি সারপ্রাইজ।
এই দেখো ছবি।
এই দেখো আমাদের সারপ্রাইজ গার্ল চলে এসেছে।
টাইমটা না হলে ঠিক হবে।
ফোন করেছিল আমাকে, দিদি ভাই আমি এসেছি, তুমি এসো, আমি যেতে পারবো না।
দেখো তো আমরা দুই বোন এক জায়গায়
তো আমি চলে এলাম ওর সঙ্গে দেখা করতে। তো দেখো কেমন লাগছে,
চলে। এটা হচ্ছে আমার দিদি, তুমি এসো।
তোমাদের নিশ্চয়ই খুব আনন্দ হবে।
এটা আমার বোন, আর হচ্ছে দিদি, আর এটা হচ্ছে সান্ত্বনা দিদি।
আর এটা হচ্ছে বিউটি, আর এটা হচ্ছে বিউটির বোন। হ্যাঁ,
আমরা একই গ্রামে মেয়ে বলেছিলাম না, তো বাবার বাড়ি এসেছে, আমাকে ডেকে আনলো, আমিও চলে এলাম বাবার বাড়ি ঘুরতে। আর এই পাড়াতেই আমার বাসা ছিল আগে। দেখো এখন ছবিটা কত সুন্দর আসে।
তারপর আমরা ওদের বাড়িতে কিছু মানে টিফিন করে আমরা চলে এলাম তিনজনে মিলে বেড়াতে আমার বাবার বাড়িতে।
এই দেখো আমি বিউটি আমরা বেড়াতে বেরিয়েছি।
আমি তো বাড়ি যাব, তাই বললাম চলো তাহলে তোমরা আমার সঙ্গে। তো আমি আমার বাবার বাড়ির কাছে চলে এসেছি বেড়াতে বেড়াতে, কারণ আমাকে এখান থেকেই টোটো ধরতে হবে।
বাবার বাড়ি কি মজা বলো বিউটি, বাবার বাড়ি কি মজা,
তো আমি বললাম চলো মা এসেছে কিনা, মায়ের বাড়িতে কে আছে না আছে দেখা করে যায়। তো আমরা তখন হাঁটতে হাঁটতে চলে এলাম ওদের বাড়ি থেকে আমাদের বাবার বাড়ি।
একসঙ্গে হলাম,
তো বাবার বাড়িতে এসে দেখছি বাড়িতে কেউ নেই, বাড়ি একদম ফাঁকা।
খুব ভালো লাগছে বলো।
কারণ বড় বউ গিয়েছে ওর নাতি আর মেয়েকে নিয়ে কলকাতায় গিয়েছে ডাক্তার দেখাতে, আর ছোটো বউ গিয়েছে ওর নিজের কাজে।
এই ভিডিওটা যখন দেখবে তোমরা ভাববে বিউটি ব্লগ আর SR family ব্লগ দুটোই একসঙ্গে, কি ব্যাপার, এটাই ভাববে বলো।
আর বাড়িতে আমার মা তো ছিল আমাদের বাড়িতে, তো আর কারোর সঙ্গে দেখা হলো না, তাই বাড়িটা ফাঁকা। আমরা চলে এলাম। আর এই যে রাস্তায় এগুলো হচ্ছে আমাদের পাড়ার প্রতিবেশী। তো আমরা বাবার বাড়ির পাড়াতে চলে এসেছি এখন, আর এখান থেকে টোটো ধরে নেব।
তোমাকে তো আমি একদিন তুলবো গো, তোমাকে ভালো করে না তুললে হবে?
তো সবাই বসে আছে, এদের সঙ্গে একটু কথা বললাম।
কবে এলা মা? কবে এসেছিল? কালকে।
আর এটা হচ্ছে আমাদের বৌমা হয়, মানে পাড়ার সম্পর্কে বৌমা।
ভালো ভিডিও করছি তোমার।
আর এটা হচ্ছে আমার পাড়ার সম্পর্কে দিদি। দিদি মানে আমাদের দূর সম্পর্কে আমার দিদি হয় সম্পর্কে, কিন্তু এখানকার সম্পর্কে বাবার বাড়ির সম্পর্কে বৌদি হয়।
গায়ে দিস না ভাই, গায়ে দিস না ভাই।
কিন্তু আমার বাবার বাড়ির বাবার সম্পর্কে, বাবার যেহেতু কোনো একটু দূর সম্পর্কে ভাইয়ের মেয়ে, আর বিয়েটা আমার বাবা এখান থেকে দেখাশোনা করে হয়েছিল।
হ্যাঁ ঠান্ডা মাথাটা আমার গরম
তো চলে এসেছি।
চলে এসেছি এবার আমার বাবার বাড়িতে।
তারপর দেখো আমাদের বাবার বাড়িতে ঢুকে যাব। আর বাবার বাড়িতে ঢুকে দেখবো বাড়িটা একদম ফাঁকা, কেউ নেই বাড়িতে।
হ্যাঁ, আমার বাবার বাড়ি পাড়াতে চলে এসেছি বিউটি আর আমি। ওই ভয়েসটা
হ্যাঁ।
দেখেছো? আমাদের বাড়িতে তো কেউ নাই, মা এলো নাকি কে জানে, বড় বউ নাই, ভাই নাই, ভাইপো বউ আছে, সবাই আছে। দেখি ছোট বউ আছে কিনা, আবার দেখা করবো, মা এলো কিনা দেখবো একবার। হ্যাঁ।
চলে এসেছি দেখো আমার বাবার বাড়িতে।
আর দেখো বাবার বাড়ি চলে এসেছি। আর এটা হচ্ছে আমার বাবার বাড়ি, অনেক দিনের পুরনো বাড়ি তো।
দেখো আমার বাবার
তোমাদেরকে আগেও দেখিয়েছি বাবার বাড়িটা।
বিউটি আর আমি। এই দেখো
বাড়িতে দেখো কেউ নেই, বাড়ি ফাঁকা।
ঢুকি দেখি,
তো আমার ভিডিওটা কেমন লাগলো? তো আমরা এবার বাড়ি ফিরে যাব। তো সবাই ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর বিউটি আর আমি একই জায়গায়, একই গ্রামের মেয়ে। তো আমার ভিডিওটা কেমন লাগলো আর বিউটিকে দেখেই বা তোমাদের কেমন লাগলো বলো। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।